সেটা আমরা প্র্যাকটিস করে নিই। He is known for his courage. এখানে বলা হয়েছে identify the parts of speech. তো এখানে identify the parts of speech, courage, courage মানে হচ্ছে সেম সেই তোমার সেটা ব্রেভারির মতো, ছোঁয়া যায় না, ইনট্যাঞ্জিবল জিনিস, but you can feel that, ঠিক আছে, যে হ্যাঁ ও মানুষটা খুবই সাহসী। তাহলে এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন এন্ড আনসারটা হবে কিন্তু নাউন। যদি বলে what kind of noun, এটা কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউনের আনসার। ওকে, নেক্সট কি বলেছে? Her analysis about the topic dash right. Her analysis, তো আগের দিন আমি বলেছিলাম, ওখানে আমি লিস্টের মধ্যেও দিয়েছিলাম যে analysis, A N A L Y S I S, এই যে এই কথাটা অ্যানালিসিস বিশ্লেষণ, এই কথাটাই যখন প্লুরাল হয় তখনই কিন্তু এস ই এস হয়, মানে এই আইটা উঠে গিয়ে ইএস হয়, ঠিক আছে? তার মানে ওটা কি হয়ে গেল? প্লুরাল হয়ে গেল। প্লুরাল হয়ে যাওয়া মানে কি? প্লুরাল সাবজেক্ট হয়ে গেল। প্লুরাল সাবজেক্টের সাথে আমার কি হয়? প্লুরাল ভার্ব হয়, প্লুরাল ভার্ব হয়, ঠিক আছে? তো তুমি এবারে যদি অপশন গুলোর মধ্যে দেখো, অপশন গুলো যদি দেখো, দেখো এখানে আর আছে, প্লুরাল ভার্ব আছে, ওয়াজ আছে সিঙ্গুলার ভার্ব, তার কাটা, ইজ আছে, এন্ড হ্যাড এর এখানে কোনো প্রশ্নই হবে না, because had এর হ্যাড মানেই হচ্ছে পাস্ট পারফেক্ট রুল, এবং পাস্ট পারফেক্ট পুরো অন্য জগতের, গোটা টেন্সের থেকে পাস্ট পারফেক্ট থেকে সব থেকে বেশি কোয়েশ্চেন আসে কম্পিটিটিভ এক্সামে, এবং সব থেকে সুন্দর রুলও বলতে পারো, ঠিক আছে? তো এটা একটা ব্যাপার। তো option number one will be correct answer. এখানে একটা কনফিউশন হতে পারতো বা কারোর হয়তো মনে প্রশ্ন আসছে, যদি এখানে আমার ওয়্যার দেওয়া থাকতো তাহলে কি করতাম? থাকবে না,
ম্যাম, ওয়াজটা আমি তো ঠিক ভেবেছিলাম যে মানে ওর মানে এটা হচ্ছে পাস্ট টেন্স হিসেবে ধরে ওয়াজটা ঠিক ভেবেছি।
না না ওয়াজটা ঠিক হতো না যদি একদমই প্লুর, যদি ওয়াজ এর জায়গায় তুমি যদি ওয়্যার অপশনে দেওয়া থাকতো তাহলে তুমি যদি করতে তাহলে কিন্তু ঠিক হতো আনসারটা, বাট এখানে এক্ষেত্রে আনসারটা ভুল হয়ে যাবে because ওয়াজ এখানে হবে না, ঠিক আছে?
ওয়াজ তো হবেই না ম্যাম, প্লুরাল আছে। হুম, ওয়্যারটা।
তো option number A will be correct answer.
Ma'am, আর আর ওয়্যার যদি একসঙ্গে থাকতো?
Next কি বলেছে? থাকবে না, ওটাই আমি বললাম, আর ওয়্যার একসাথে দেবে না, তাহলে ওটা তোমাকে আর একটা option, option number D এ বলবে বোথ এ এন্ড সি, তোমাকে তখন বোথ বলে কনসেপ্টটা দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা।
বা যদি যদি শুধু হয় তাহলে তোমার ইয়েস্টারডে বা এখানে তোমার কোনো রকম কিছু একটা বুঝিয়ে দেবে যেটা দেখে তুমি বুঝতে পারবে যে ওটা পাস্ট টেন্সে চলছে না প্রেজেন্ট টেন্সে চলছে, বুঝেছো? এই এরকম অ্যাম্বিগুয়াস সেন্টেন্স দেবে না, অ্যাম্বিগুয়াস মানে দু রকম ডাবল মিনিং সেন্টেন্স দিয়ে দেবে না। আর যদি বাই চান্স এসে যায় তুমি যেটাতে ইচ্ছা দাগ দাও, তোমাকে নাম্বার দিয়ে দেবে, কোনো অসুবিধা হবে না। নেক্সট দেখো, a crowd of people dash coming, look at the word. এই যে ক্রাউড, ক্রাউড কথাটা হচ্ছে আমাদের কালেকটিভ নাউন। আমি আগের দিন পড়িয়েছিলাম যে কালেকটিভ নাউন মানে হচ্ছে যখন একটা গ্রুপের কথা বলে বাট ওর ভেতরে অনেক মানুষ আছে। তো এখানে বলেছে crowd of people is coming, কিন্তু দলটা কিন্তু একটাই আছে, তার মানে এখানে এটা কিন্তু সিঙ্গুলার দল হিসেবে ইউজ হচ্ছে, তার মানে সাবজেক্ট কিন্তু আমাদের সিঙ্গুলার, এবং আমরা জানি যে সিঙ্গুলার সাবজেক্ট হওয়া মানেই আমার সিঙ্গুলার ভার্ব হবে। এবার দেখো এখানে ইজ হচ্ছে singular, are plural, have plural, R has বিনও হবে না, a crowd of people has been coming এরকম হয় না, ঠিক আছে?
Is is coming. Okay, option number A will be correct answer. Next কি বলছে? Chalk is a sedimentary rock. তো কাইন্ড অফ নাউন। চক, চক মানে আমরা জানি, আমরা স্কুলে বা কলেজে যেরকম চক দেখেছি সেটা কিন্তু অরিজিনাল চক নয়। চক কিন্তু একটা ওই চীনা মাটির মতো একটা গুঁড়ো হিসেবে আমরা একটা কাদার মতো একটা জিনিস পাই। তো জিনিসটা কি বলতো? মেটেরিয়াল, you cannot count, তুমি গুনতে পারো না যে কটা চক পড়ে আছে, কিন্তু you can count the piece of chalk. যদি তোমাকে এটা যদি বলে দিত, চক যদি তোমাকে বলে দিত, তুমি বলতে পারতে এটা হচ্ছে প্রপার নাউন। বাট যেহেতু তোমাকে চক অ্যাজ আ মেটেরিয়াল বলছে, মানে অ্যাজ আ রক বলছে, সেই কারণে এটা কিন্তু মেটেরিয়াল নাউনের আনসার হবে, ঠিক আছে? যদি তোমাকে পিস অফ চক বলে দেয়, then go with common noun. এটা দেয় না, এটা আমি জাস্ট কনসেপ্ট ক্লিয়ারের জন্য বললাম। যদি পিস অফ চক দেয়, কেন অনেক রকমের চক হয়, সেটা ছোট আকারে হতে পারে, বড় আকারের হতে পারে, বা তোমার বিভিন্ন কালারের হতে পারে, ঠিক আছে? এখন তো আর এক রকমের চক উঠেছে, নন ডাস্ট চক, যদি ওটা বিদেশে পাওয়া যায়, আমাদের এখানে আপাতত আমি এখনো দেখিনি কোথাও। তো এটা একটা ব্যাপার। And the last question is my trousers dash black, ঠিক আছে? মাই ট্রাউজার্স ড্যাশ ব্ল্যাক মানে কি? মাই ট্রাউজার্স, এটা বলেছিলাম অলওয়েজ প্লুরাল আর, ঠিক আছে? ট্রাউজার্স হতো বা এখানে স্পেকট্যাকলস হতো, এই দুটো অফট রিপিটেড, হ্যাঁ, ট্রাউজার্স, স্পেকট্যাকলস, সিজার্স, এই জিনিসগুলো, এই জিন্স, এই জিনিসগুলো যদি থাকতো, সেই জিনিসগুলোর সাথে সবগুলোর সাথেই আর হতো, মানে প্লুরাল হতো, ঠিক আছে? এখানে ধরো আর যদি না দিয়ে ওয়্যার দেওয়া থাকতো, তাহলেও কিন্তু কারেক্ট হতো। ওকে, I hope তোমরা করেছিলে, এগুলো অ্যাটেম্প্ট করেছিলে, এবং অ্যাটেম্প্ট না করলে কিন্তু পরের দিনের জন্য কিন্তু অতটা উপকার হবে না। সারা সপ্তাহে একটা পেপার যেটা প্র্যাকটিস করছো মোর দ্যান এনাফ, করো আপাতত, ধীরে ধীরে আরো বাড়ানো হবে। তবে এরপরে আমি একটা আজকে এই এক্ষুনি আমার জাস্ট মাথায় আসলো, যেমন ধরো প্রিভিয়াস ইয়ার্স গুলো আমি সলিউশন করে দিচ্ছি, এক্ষেত্রে দেখো এখন অলরেডি আধ ঘন্টা হয়ে গেছে এবং তোমাদের ক্লাস থাকছে বলে তোমরা আরো দশ মিনিট কি পাঁচ মিনিট পরে লেট করবে।